কথায় বলে, প্রভু না ডাকলে জগন্নাথ ধাম যাওয়া হয় না, আর প্রভু ডাকলে যাওয়া কেউ আটকাতে পারে না, আর প্রভু না চাইলে অনেক সময় গিয়েও দর্শন মেলে না। আর এই 3 নম্বর ঘটনাটা আমাদের সঙ্গেই ঘটেছিল করোনার সময়। পুরী গিয়েও আমরা জগন্নাথ দেবের দর্শন পাইনি সেবারে। এবার মহাপ্রভুর ডাক সত্যিই এলো। হঠাৎ করেই ঠিক করলাম পুরী যাব। অমৃতেন্দুর সামনেই একটা বড় ট্যুর আছে, তাই ও যেতে পারবে না। ভেবেছিলাম ছেলেকে নিয়েই বেরিয়ে পড়ব, কিন্তু সঙ্গী হলেন শাশুড়ি মাও। তাই তিনজনে Jay jagannath বলে যাত্রা শুরু করলাম।
এখন রাত্রি প্রায় 9:20। আমাদের বাস এখন 10-15 মিনিট, আধ ঘন্টাই হয়তো লাগবে আসতে। আমরা কেরানীবাজার মোড়ে দাঁড়িয়ে আছি। আমাদের টিমের মেম্বারদের মধ্যে এখন হচ্ছে এই দুজন আর আমি, হ্যাঁ, রাম 2 3। হ্যাঁ, টিম মেম্বারের মধ্যে ইনি হচ্ছেন একমাত্র পুরুষ মানুষ যিনি আমাদের গাইড করে নিয়ে যাবেন। হ্যাঁ, এই পুরুষ আমাদের বাস অবধি সঙ্গ দিতে এসছেন। হ্যাঁ, তো আসুক বাস।
সমস্ত কিছুই হঠাৎ করে ঠিক হওয়া, তাই ট্রেনের টিকিট পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। Bankura র ওপর দিয়ে আসানসোল পুরী অনেকগুলি বাস ছাড়ে। অনলাইনে সেই বাসের টিকিট কেটে নিয়েছিলাম। দিন কুড়ি আগে টিকিট কেটেছিলাম। ভাড়া পড়েছিল 950 টাকা পার হেড প্লাস ট্যাক্স।
এখন আমরা রামসাগরে এখানে একটা জায়গায় খাওয়া দাওয়া করার জন্য, টয়লেটের জন্য দাঁড় হয়েছে রামসাগরে। তো আমি তো চায়ের খুব নেশাড়ু, সেই জন্য এক কাপ চা নিয়ে রাত 10টা বাজে আগে চাটা খাবো, তারপরে ম্যাগি করে এনেছি আমাদের ডিনারে। আমি আর আমার বেটু দুজনে ডিনার করবো সেটা দিয়ে। চাটা বেশ ভালো করেছে, আগে খেয়ে নি। মুড়ি আমাদের Bankura র লোক তো মুড়ি নিয়ে এসছে ডিনারে। হ্যাঁ, মানে ডিনার অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, স্ন্যাক্সে মুড়ি নিয়ে এসছে, তাহলে মুড়ি খাবে। ধাবাটাই সবাই খাওয়া দাওয়া করছে। ভালোই ব্যবস্থা আছে বাইরে ভেতরে সব জায়গায়। মোটামুটি 20 মিনিটের মতো দাঁড়াবে, কিন্তু আমরা খাবার নিয়ে এসেছি বলে আর ঢুকলাম না। আমাদের এখানে বাস আছে, আমরা এবারে বাসে উঠে যাব। চলো একটু ভেতরে আমি দেখিয়ে দিই। এখানে এটা এভাবে স্লিপারও আছে, আর যেমন থাকে নর্মালি সিটার আছে। আমাদের এই সিটটা আছে।
এটা E1 2 দুটো, এই সাইডে দুটো সিট, এই সাইডে একটা সিট, এরকম ভাবে করা আছে। আর উপরে দুটো করে স্লিপার আছে। এমনি কমফোর্টেবল, এখনো অবধি কমফোর্টেবল জার্নি। একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে একটা করে, আর এইখানে একটা করে 500 ml এর জলের বোতল দিয়েছে। এখনো অবধি ভালোই জার্নিটা হচ্ছে, দেখা যাক বাকিটা কিরকম আসি।
রাত 3টের সময় বাস আরেকবার দাঁড়িয়েছিল। ভোর 5:30 নাগাদ আমরা পৌঁছাই ভুবনেশ্বরে।
গুড মর্নিং, আমরা এসেছি ভুবনেশ্বরে। এখন টয়লেট এইসবের জন্য সব দাঁড়ানো হয়েছে। আর বেশিক্ষণ নয়, আমি দেখাই এখানে বাস দাঁড়িয়ে আছে, আর বেশিক্ষণ নয়, ঘন্টাখানেক লাগবে। সব বাসগুলো পরপর দাঁড়িয়ে আছে।
সকাল 7:30 নাগাদ পৌঁছে গেলাম পুরী। জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছে যে বাসস্ট্যান্ড আছে, আমাদের ওখানেই বাস নামিয়ে দিয়েছিল। সেখান থেকে একটা অটো করে এগিয়ে চললাম স্বর্গদ্বারের দিকে। এখন পুরীতে সিজন বা অফ সিজন বলে কিচ্ছু হয় না, সারা বছর প্রচুর মানুষ পুরী আসেন। আমারও এই নিয়ে প্রায় 8-9 বার পুরী আসা হলো, তবে এবারের মতো ভিড় খুব কমই দেখেছি। সেই ভিড়ের গল্প ক্রমশ প্রকাশ্য। আপাতত আমাদের গন্তব্য ভারত সেবাশ্রম।
প্রায় ঘন্টা দুয়েক আমরা ভারত সেবাশ্রমে লাইন দিলাম রুমের জন্য। যদিও আমাদের একটু ভুল, আমাদের ভারত সেবাশ্রমে আমার শ্বশুরমশাই সদস্য পদ থাকা সত্ত্বেও আমরা জানার জন্য অনেকক্ষণ লাইন দিতে হলো, তারপরে রুম পেলাম।
যদিও আমরা এখানে বেশিক্ষণ থাকিনি। ভারত সেবাশ্রমের যে মেন বিল্ডিং আছে সেখানেই আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল। ভারত সেবাশ্রমে থাকার ব্যাপারে কয়েকটি ইনফরমেশন আপনাদের দিয়ে দিই। ভারত সেবাশ্রমে হিন্দু ধর্মের যে কোনো মানুষ এসেই থাকতে পারেন, তবে সেটার রুম কীরকম অ্যাভেলেবেল আছে বা সেই মুহূর্তে পুরীতে কীরকম ভিড় চলছে তার উপর নির্ভর করে। সেজন্য আশ্রমের অফিসে এসে যোগাযোগ করতে হবে। প্রচুর মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেন এখানে রুম পাওয়ার জন্য। আমাদের মনে রাখতে হবে এটি একটি আশ্রম, তাই হোটেলের সুযোগ সুবিধা এখানে সবচেয়ে পাওয়া যাবে এমনটা কখনোই নয়। আশ্রমে থাকতে হলে আশ্রমের কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হয়।
সকাল থেকে সেভাবে কিছু ব্রেকফাস্ট করা হয়নি, তাই দুপুরে পেটে আগুন জ্বলছিল। যতবারই পুরী গেছি বেশিরভাগ সময় বিদেশ ঘরে খাওয়া দাওয়া করি, এবারেও তাই গেলাম। এখানকার খাবার যতবারই খেয়েছি ভালোই লেগেছে। এবারে যে খারাপ লেগেছে এমনটা বলবো না, তবে অত্যাধিক গরমের জন্যই হোক বা ভিড়ের জন্যই হোক খেয়ে ঠিক তৃপ্তি পাইনি। আমরা নিয়েছিলাম দুটো ইলিশ থালি আর একটা ভেটকির থালি। ইলিশের সাইজও মন্দ নয়। জল, দই এসব মিলে মোট বিল হয়েছিল 950 টাকা মতো। বিকেলবেলায় বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের ধ্বজা পাল্টানো দেখতে। মন্দিরের চূড়োয় প্রতিদিন নতুন ধ্বজা লাগানো হয়, আর সেটা দেখার জন্য হাজার হাজার মানুষ প্রতিদিন সন্ধেবেলায় মন্দিরের সামনে জমায়েত হন। এ দৃশ্য চাক্ষুষ করা ভাগ্যের বিষয়, যা ভাষায় প্রকাশ করা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। আজকের মতো ধ্বজা পরিবর্তন সাঙ্গ হলো, আর সেই ঘটনার সাক্ষী থেকে আমরাও সমৃদ্ধ হলাম। মন্দির চত্বর থেকে বেরিয়ে এগিয়ে চললাম স্বর্গদ্বার বিচের দিকে।
উড়িষ্যার বিখ্যাত ছানা পোড়া আমরা সবাই জানি। এখন প্রথমে আজকে ছানা পোড়া আমরা টেস্ট করব। এটার দাম হচ্ছে 100 দাম 30 টাকা।
সবার অতি পরিচিত স্বর্গদ্বার বিচ। সমুদ্রের হাওয়া, শাঁখের আওয়াজ আর হরেক জিনিসের দোকান, এ এক চিরন্তন পরিবেশ। সন্ধেটা বিচে কাটিয়েই আজকের দিনটা শেষ হলো। আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। খুব তাড়াতাড়ি আসছি পরের পর্ব নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।